আগামী BPL শুরু হতে যাচ্ছে ডিসেম্বর জানুয়ারি থেকে। কিছুদিন পূর্বেই তো নির্ধারণ করা হলো আগামী BPL এর সময়সূচি। ইতোমধ্যে প্রায় কয়েকটা কোম্পানি এক একটা টিমের জন্য আবেদন করে ফেলেছে, কিছু তো আগ্রহও দেখিয়েছে। কিছুদিন পূর্বে একটা হাইপ উঠেছিল, কলকাতা নাইট রাইডার্স নাকি BPL এর দল কেনার জন্য বিসিবির সাথে যোগাযোগ করেছে। এরপর অবশ্য বিষয়টি নির্দ্বিধায় স্বীকার করে নিয়েছেন বিসিবি পরিচালক আকরাম খান। আকরাম খান জানায়, কলকাতা নাইট রাইডার্স থেকে নাকি তাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে আগামী BPL কি বিদেশি মালিকানা এলাও কিনা। অর্থাৎ বোঝাই যাচ্ছে প্রাথমিকভাবে আলোচনা করে ফেলেছে কলকাতা নাইট রাইডার্স BPL এর ম্যানেজমেন্টের সাথে। কিন্তু প্রশ্ন হচ্ছে, যদি তারা আবেদন করে এবং BPL এর গভর্নিং কাউন্সিলর যদি তাদেরকে একসেপ্ট করে নেয়, তাহলে কোন দল দেওয়া হবে কলকাতা নাইট রাইডার্সকে? উত্তরটি হচ্ছে হয়তোবা রাজশাহী দলকে বেছে নিবে, কারণ হয়তো ঢাকা ক্যাপিটালস আবারও রিটেইন করতে পারে। তবে রাজশাহী দল হয়তো কলকাতার মালিকানায় যেতে পারে যদি KKR আসলেই BPL এ আসে, কারণ বরিশাল, রংপুর, ঢাকা এই তিন দল কনফার্ম। এরপর নোয়াখালীর জন্য আবেদন করা হয়ে গিয়েছে, ওরাসকমের হাত ধরে হয়তোবা কুমিল্লা ফিরতে পারে। সিলেটের জন্য আবেদন করা হয়ে গিয়েছে। এখন একটা দলই বাকি থাকে, আর সেটা হচ্ছে রাজশাহী। তাই বলাই যাচ্ছে যদি KKR apply করে হয়তোবা তাদেরকে রাজশাহী দলটাই দেওয়া হবে। অপরদিকে খুলনা নামে কোনো দল আগামী BPL এ থাকছে না, কারণ খুলনার আগের টিম অর্থাৎ খুলনা টাইগার্সও ফিরছে না। এছাড়াও খুলনা দল নেওয়ার জন্য কোনো কোম্পানি এখনো অ্যাপ্লাই করেনি।